আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
জি, আমরা দেখতেছি আপনি রিয়াদ এগ্রো ফার্মের থেকে তো বেশ কিছু গরু এখানে নিয়ে আসলেন, আর গাড়িতে লোড হচ্ছে। তো এগুলো কি ফার্ম থেকে কিনছেন না হাট থেকে?
হাট থেকে।
হাট থেকে। আগামীকাল তো হচ্ছে শনিবার ছিল, তো কত পিস গরু কিনছেন?
জি, 8 পিস।
কত পিস গরু কিনছেন? 8 পিস। সব কি সার? তো অনেকে তো এই উত্তরবঙ্গ থেকে বড় গরু নিয়ে যায়, আর আপনি এখান থেকে ছোট গরু নিয়ে যান, কারণ কি? উত্তরবঙ্গ থেকে তো অনেকে বড় গরু নিয়ে যায়, সংগ্রহ করে নিয়ে যায় হাট বাজার থেকে বা ফার্ম থেকে, আপনি ছোট গরু নিয়ে যাওয়ার কারণ কি?
পালার জন্য, বিক্রি করার জন্য।
পালার জন্য, বিক্রি করার জন্য। এ ধরনের গরু কি আপনার এলাকায় কি চলে?
হ্যাঁ, চলে।
আপনার ঠিকানাটা?
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে আসছেন। তো কিভাবে সংযুক্ত পাইলেন এত দূরে সংযুক্ত?
মোবাইলের থেকে।
মোবাইল থেকে। তো মোটামুটি 8 পিস গরু কিনছেন, সব কি ষাঁড় না বকনাও আছে?
একটা বকনা সব
একটা বকনা আছে। একটা বকনার কালেকশন করার কারণ কি?
নিজে রাখার জন্য।
নিজে রাখার জন্য। তো আপনি কি কি জাতমান হিসাবে এই গরুটি নিলেন, ক্রয় করলেন?
নেপাল এটা
নেপালে।
নেপালি, নেপালি জাতের গরু। আর এটার আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
হবে 6 মাস 7 মাস।
6-7 মাস। 6-7 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। এখানে অলরেডি গাড়িতে লোড হচ্ছে। আর আমরা যেহেতু আঙ্কেল দূর দূরান্ত পথ থেকে আসে, আঙ্কেল কাছ থেকে মন্তব্য একটু জানবো। তো এখানে এসে তো আজকে যেহেতু রবিবার, তো আপনি পরবর্তী শনিবারে গরু কিনে রাখে একদিন পর নিয়ে যাচ্ছেন, তো এখানে এসে কেমন সুযোগ সুবিধা পাইছেন আপনি?
খুব ভালোই সুযোগ সুবিধা পাচ্ছি।
খুব ভালো সুযোগ সুবিধা পাইছেন। বাসা থেকে যেমন আশা করছেন তেমন কি পাইছেন?
হ্যাঁ, অবশ্যই পাই।
তার থেকে ভালো না মন্দ?
ভালো।
ভালো, তার থেকে তো অবশ্যই ভালো। কোন কোন হাট ঘোরা হয়েছে? এক হাট থেকে কিনছেন না আরও কোনো হাট ঘুরছেন?
ওই আমবাড়ি গেছিলাম।
আমবাড়িতে যাওয়া হয়েছিল, আমবাড়িতে হয় নাই, জয়পুরহাটে
আমবাড়ি থেকে
জয়পুরহাট থেকে।
কি আমবাড়িতে যাওয়া না হওয়ার কারণ কি? অনেকে তো আমবাড়ি যায় ছুটে, তো ভিডিও তো অনেকেই ছাড়ে, তো দেখেন তো ভিডিও।
পছন্দ হয়নি, পছন্দ হয়নি। যায়, অনেকে যায়।
হ্যাঁ, যাওয়ার পিছনে কারণটা যায়, আপনি কি আপনি তো ভিডিও দেখেই গেছেন, যাই কি বুঝতে পারলেন?
হ্যাঁ, আমার ওখানে পছন্দ হলো না, গরু পছন্দ হলো।
পছন্দ হয় না, অপছন্দ হয়ে গেছে। সেক্ষেত্রে একদিন ব্যাক করে এসে এখানে থাকা ব্যবস্থা তো সব কিছুই আছে, তো সুযোগ সুবিধা ভালো পাইছেন তো? 8 পিস গরু কিনছেন, তো এই গরুগুলো সম্পর্কে একটু আমরা দর্শকদের আইডিয়া দেবো কেমন দামে কিনছেন।
এগুলা সর্বনিম্ন আছে
আমি 55।
হ্যাঁ, সর্বনিম্ন 55,
সর্বনিম্ন 55,
উপরে 74, 75,
সর্বোচ্চ 74 এবং সর্বনিম্ন 75-এর মধ্যে আর কি গরুগুলো সংগ্রহ করছে।
55।
আচ্ছা, এই যে রাথি যে ষাঁড় গরুটা আমরা দেখতেছি, এটা কত ক্রয় করছেন?
এটা 60,000।
60,000 টাকা। মোটামুটি এগুলা বয়স কেমন হতে পারে ষাঁড় গরুগুলার?
এগুলা 7-8 মাস।
আনুমানিক বয়স 7-8 মাস।
হ্যাঁ, এগুলা হাই কোয়ালিটি,
7-8 হাই কোয়ালিটি। হ্যাঁ, গরুগুলোর কান মাথা সম্পূর্ণ আমরা দেখলাম, হ্যাঁ মোটামুটি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো এগুলা তো সম্পূর্ণ, এগুলা কি মায়ের পেট থেকে কি পড়ার পর তো 7-8 মাসের মতো বয়স হয়েছে, এগুলা কি এখনো কি দুধ খায়?
না, দুধ খাওয়া বাদ দিয়ে দিচ্ছে।
দুধ খাওয়া বাদ দিয়ে দিচ্ছে। আপনি যেহেতু ভিডিওর সামনে বলেন যে এগুলোকে জোর করে ছাড়ানো হয়, তো সেক্ষেত্রে এই গরুগুলো
হ্যাঁ, এগুলা মা প্রেগনেন্ট হয় তো,
জি
এগুলা মা প্রেগনেন্ট হয়, এই জন্য মনে করেন যে এগুলা দ্রুত বিক্রি করতে।
8 পিসের মতন গরু সংগ্রহ করছে 55 থেকে
55 থেকে 74।
74,000 টাকা পর্যন্ত। তো আঙ্কেল, আপনার ফার্মটা ভিজিট করার জন্য আমার দর্শকেরা যেতে চাই, যদি যাইতেও পারে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ,
জি বলেন, আপনার নাম একটা পরিচয়টা দিবেন, আপনার নাম পরিচয় ঠিকানাটা কীভাবে আপনার।
আমার নাম আকবর আলী।
জি,
আকবর আলী, বাড়ি সাতক্ষীরা জেলা, তালা থানা, Patlighata. Mobile নম্বর 01716082740।
এটা সবসময় তো কন্ট্যাক্ট করতে পারবে। তো দর্শক, আমরা এই আঙ্কেলের নাম্বারটা দেওয়া থাকলো, যদি আপনারা খামারটা ভিজিট করতে যান, আঙ্কেলের খামারে আরও কিছু গরু থাকে, ছাগল থাকে, আপনারা দেখে আসতে পারেন এবং এই গরুগুলো কিন্তু আপনারা এই দেখতে পারেন। তো এই আঙ্কেল যেহেতু এগুলা শখের বসে নিয়ে যাচ্ছে, আপনারা এখান থেকে উপকৃত হতে পারেন, আইডিয়া নিতে পারেন। তো আপনি তো কেনা বেচার মধ্যে আছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার খামারে এখন কি গরু আছে?
হ্যাঁ, গরু আছে, বড় সাইজ আছে।
তো বড় সাইজ, মোটামুটি কত পিসের মতন আছে?
এখন ওই 10টা 12টা।
10টা 12টা। তার মধ্যেও তো আমার দর্শকেরা হাট বাজার থেকে এবং ফার্ম থেকে ক্রয় করতে চাইবে, সেক্ষেত্রে আপনি একটু নাম্বারটা জানাবেন।
আমার নাম্বারটা 01312 50 22 40।
আরেকটা কথা জানতে ভুলে গেছি, তো এই গাড়ি ভাড়াটা এবং রাখাল কেমন খরচ পড়ছে?
সব অঙ্কটাই 12,000,
সর্বমোট 12,000, রাখাল এবং গাড়ি
11,500।
11,500। 11,500 টাকার বিনিময়ে আর কি 8টি গরু যাচ্ছে রাখাল সহ এবং গাড়ি ভাড়া, এবং 8টি গরু বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। তো দর্শক, আজকে আপনাদেরকে গরুগুলো খুব সুন্দরভাবে লোড হচ্ছে এবং এখন যেহেতু তাপমাত্রা অনেক, সেক্ষেত্রে কিন্তু বৈকালে আর কি গাড়িটা লোড দেওয়া হলো। তো দর্শক, আমরা আপনাদের জাতির মামা এবং আঙ্কেলের নামটা দেওয়া থাকলো, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে দর্শক, আজকে সকলে সুস্থতা কামনা করে শেষ করতেছি আজকের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।